সালাম আলাইকুম। আপনারা কি কখনো ভেবে দেখছেন একটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে কৃষির সম্পর্ক কতটুকু? একটা দেশের কৃষি যদি শক্তিশালী না হয়, একটা দেশ যদি নিজেদের প্রয়োজনীয় পণ্য যদি উৎপাদনে পুরোপুরি সক্ষম না হয়, তাহলে সে দেশ পুরোপুরি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বাদ ভোগ করতে পারে না। তারা অন্য দেশের প্রতি নির্ভরশীল হয়ে পড়ে, তারা অন্য দেশের কথা অনুযায়ী তাদেরকে চলতে হয়। আপনারা হয়তো খেয়াল করছেন কয়েক বছর আগে আমরা যখন পিঁয়াজ উৎপাদনে সক্ষম ছিলাম না, মানে আমাদের যতটুকু পিঁয়াজ প্রয়োজন ততটুকু উৎপাদনে আমরা সক্ষম ছিলাম না। সে সময় আমরা পিঁয়াজ আমদানি করতাম ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, তারপরে তুরস্ক থেকে। তো এই সময় কি হতো, বেশিরভাগ পণ্য যেহেতু আমরা ইন্ডিয়া থেকে আমদানি করতাম, তারা যখন আমাদের একদম মানে জরুরি প্রয়োজন সেই মুহূর্তে তারা পিঁয়াজ দিত না, আটকে দিত। কেন করতো? তারা তাদের মতো করে আমাদেরকে চলার জন্য বাধ্য করতে চাইতো। তারা আমাদেরকে মানে পুরোপুরি স্বাধীনতা ভোগ করতে দিতে চাইতো না। তো আমরা যদি পিঁয়াজের মতো করে আলু, ধান এবং অন্যান্য যে কৃষি পণ্য আছে এগুলোর জন্য যদি তাদের প্রতি নির্ভরশীল হয়ে পড়ি বা অন্য কোনো দেশের প্রতি নির্ভরশীল হয়ে পড়ি, তখন কি আমরা আমাদের সিদ্ধান্তগুলো আমাদের মতো করে নিতে পারবো? আমাদের স্বার্থকে রক্ষা করতে পারবো? তখন তো অন্য দেশ যেটা আমাদের উপর চাপিয়ে দিবে সেটাই আমাদের করতে হবে। সেজন্য আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের কৃষিকে শক্তিশালী করতে হবে। কৃষকদের যে ন্যায্য দাম, কৃষিপণ্যের যে ন্যায্য দাম সেটা দিতে হবে। প্রয়োজনে তাদেরকে ভর্তুকি দিতে হবে, ভর্তুকির পরিমাণ বাড়াতে হবে। আমেরিকার মতো দেশ প্রতি বছর $95 বিলিয়ন তারা কৃষিখাতে ভর্তুকি প্রদান করে। নেদারল্যান্ডস প্রায় $250 বিলিয়ন ভর্তুকি প্রদান করে থাকে। অস্ট্রেলিয়াও তারা একটা বড় পরিমাণে ভর্তুকি প্রদান করে থাকে। জাপান তো তাদের কৃষি পণ্যের যে দাম, ন্যায্য দাম, তার চাইতে বেশি দামে তারা কিনে কখনো কখনো। কেন করে? তারা তাদের কৃষিকে টিকিয়ে রাখতে চায়। তারা কৃষির জন্য, কৃষি পণ্যের জন্য অন্য কোনো দেশের প্রতি নির্ভরশীল হতে চায় না। তারা হয়তো অন্য কোনো খাত, গার্মেন্টস বা অন্য কোনো খাতের মাধ্যমে বিভিন্ন প্রযুক্তিগত যে পণ্য আছে সেগুলো উৎপাদনের মাধ্যমে তারা বিদেশি মুদ্রা আয় করে, কিন্তু তারা মানে সেসব আয় করে আবার কৃষিকে তারা ভর্তুকি প্রদান করে, কৃষিকে টিকিয়ে রাখার জন্য। আমরাও যদি স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে চাই, আরও শক্তিশালী হতে চাই, তাহলে আমাদের কৃষিকে আরও শক্তিশালী করতে হবে। কৃষকদের যে ন্যায্য পাওনা আছে সেটা তাদের বুঝিয়ে দিতে হবে। সালামু আলাইকুম।